এই পর্যায়ে করোনা ভাইরাস পরিস্থিতি নিয়ে কথা বলতে নেদারল্যান্ডস থেকে যোগ দিচ্ছেন immunologist O drug development and regulatory affairs বিশেষজ্ঞ ডক্টর রেজাউল করিম। ডাক্তার করিম, আপনাকে স্বাগত জানাচ্ছি প্রবাসে বাংলাদেশের আয়োজনে। আপনার কাছে শুরুতেই জানতে চাই, যুক্তরাজ্য সহ যে কয়েকটি দেশে নতুন ধরনের করোনা ভাইরাসের যে দেখা মিলেছে, এই এই স্ট্রেইনটি বা এই ভাইরাসটি আসলে কতটা ভয়ঙ্কর আর এর প্রাথমিক বৈশিষ্ট্যগুলোই বা কি?
ধন্যবাদ। আসলে ইংল্যান্ডে যে করোনা ভাইরাসটা ধরা পড়েছে এটা একটু ব্যতিক্রমধর্মী। তো এখানে দেখা গেছে যে সাতটা মিউটেশন পাওয়া গেছে এটার যেটা স্পাইক প্রোটিন আছে, এই স্পাইক প্রোটিনটাতে। তো বিজ্ঞানীরা ধারণা করছেন যে এই যে মিউটেশনটা গুলো হয়েছে, এই মিউটেশনের জন্য ভাইরাসটা দেখবেন যে পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট এই বেশি সংক্রমণের ক্ষমতা রাখে। তো কাজেই মানে যে জিনিসটা খেয়াল রাখতে হবে আমাদের, যে এটা দিয়ে কিন্তু বেশি লোক মারা যাচ্ছে না, এটা দিয়ে কিন্তু যে মোর সিভিয়ার ডিজিজ তৈরি হচ্ছে তাও না, কিন্তু এটা বেশি ছোঁয়াচে। এই ছোঁয়াচের কারণে যে জিনিসটা হবে যে দেখবেন যে যারা হলো ওই বৃদ্ধ মানুষ, বয়স্ক লোক, তারা কিন্তু বেশি করে ইনফেক্টেড হবেন। বেশি করে ইনফেক্টেড হওয়ার জন্য তাদের যে মৃত্যুর যে যে হারটা, এটা কিন্তু বেড়ে যাবে। তো এটা একটা আসলে একটা বেশ একটা আহ দুঃসময়ই বলা যায়। তো এক্ষেত্রে আসলে বাংলাদেশকে যে কাজটা করতে হবে, আমি দেখলাম যে বাংলাদেশ ওই এখনো ইংল্যান্ড থেকে ফ্লাইট যাচ্ছে, কিন্তু যারা যাবেন তাদেরকে কোয়ারেন্টাইনে রাখতে থাকতে হবে। তো আসলে বাংলাদেশের কোয়ারেন্টাইন কিরকম ইফেক্টিভ এ ব্যাপারে প্রশ্ন থেকে যায়। তো আমরা যদি আমাদের পাশের দেশও দেখি যে ইন্ডিয়া, ইন্ডিয়াতে কিন্তু অলরেডি ওই ইউকের যে ভ্যারিয়েন্টটা এটা কিন্তু এসে গেছে। এটা কিভাবে এসে গেছে? এটা হলো যারা ইউকে থেকে যারা ফ্লাইট যোগে ইন্ডিয়াতে প্রবেশ করেছিলেন তাদের মাধ্যমে কিন্তু করোনা ভাইরাসটা এসে গেছে। তো আসলে মানে আর একটা জিনিস মনে রাখতে হবে, এটা হলো শীতকাল। এই শীতকালে দেখবেন যে এমনিতেই আমাদের যে ওই শ্বাসনালীর যে ভাইরাস ঘটিত রোগ এগুলো বেড়ে যায়, তার মধ্যে আবার যদি ইংল্যান্ডের ভাইরাস এসে যায় তো এটা আসলে একটা বিপজ্জনক হয়ে যেতে পারে। তো সেজন্য আসলে আমাদের সরকারকে ভালোভাবে ভেবে দেখতে হবে যে এই মুহূর্তে যে এই যে ফ্লাইট যোগাযোগ যদি কয়েকটা দিনের জন্য, কয়েক সপ্তাহের জন্য বন্ধ রাখা যায় তাহলে মনে হয় ভালো হবে। আর যেটা মানে বাংলাদেশের মানুষকে বলতে চাচ্ছি সেটা হলো যে এই ভাইরাসটা যেহেতু বেশি সংক্রামক, তাহলে যে জিনিসটা আপনাদের করতে হবে সেটা হলো যে স্বাস্থ্যবিধিগুলো আপনারা যদি এর আগে মানে যতটুকু ভালো করে মেনে চলেছেন তার চেয়ে এখন আরো আরো বেশি করে মেনে মেনে চলতে হবে। তো
ডাক্তার রেজাউল করিম, আপনার কাছে আরেকটি ছোট্ট বিষয় জানতে চাই। বিভিন্ন দেশেই ভ্যাকসিন অ্যাপ্রুভাল পেয়েছে, সে ভ্যাকসিনের প্রয়োগও শুরু হয়ে গেছে অলরেডি বলা যায়। নতুন যে স্ট্রেইন বা নতুন যে করোনা ভাইরাসের যে বিস্তার, এই এই বিস্তার রোধে এই ভ্যাকসিন কতটা কার্যকর হবে বা কত হতে পারে, এ বিষয়ে আপনাদের গবেষণা কি বলছে?
তো আসলে এই ব্যাপারে যে ডাটা প্রয়োজন, এই ডাটা এখনো নাই, কিন্তু আমরা যারা ইমিউনোলজিস্ট তারা মানে অনেকটাই নিশ্চিত যে এই যে ভ্যাকসিনগুলো আছে, এই ভ্যাকসিনগুলো নতুন যে ধরন আছে এই ধরনের প্রতি কাজ করবে। একটু আপনাকে খুলে বলি যে দেখবেন যে যখন ওই ভ্যাকসিন দেয়া হয়, আমাদের শরীরের মধ্যে যে স্পাইক ভাইরাসের স্পাইক প্রোটিন তৈরি হয়, ওই স্পাইক প্রোটিনের মধ্যে দেখবেন যে প্রায় তেরোশো তেরোশোটির মতো ছোট ছোট কোড আছে। তো এই যে নতুন যে ইউকে ভ্যারিয়েন্টটা, এখানে দেখবেন যে শুধুমাত্র সাতটা জায়গায় পরিবর্তন এসেছে, বাকি যে প্রায় তেরোশোর মতো সেটা কিন্তু কোনো পরিবর্তন আসেনি। কাজেই ধারণা করা হচ্ছে যে এই যে এখান থেকে যে টি সেল যে একটা রেসপন্স দেয়, যেটা ভ্যাকসিনের জন্য কার্যকারিতার জন্য প্রয়োজন, এই টি সেলের অ্যাক্টিভিটিতে কোনো পরিবর্তন আসবে না। তো এরপর যেটা জিনিসটা আসে সেটা হলো যে অ্যান্টিবডি। ধারণা করা হচ্ছে যে অ্যান্টিবডি রেসপন্সে কিছুটা হয়তো কম হতে পারে, কিন্তু খেয়াল রাখতে হবে আমাদের যে যে অ্যান্টিবডি রেসপন্স তৈরি হয় এগুলো হলো অনেক টাইপের অ্যান্টিবডি তৈরি হবে। কাজেই একটা দুটা অ্যান্টিবডির যদি কার্যকারিতা কমেও যায়, তো বাকি যে বিভিন্ন ধরনের অ্যান্টিবডিগুলো থাকবে তো এগুলো কিন্তু কার্যকরী থাকবে। কাজেই মানে আমরা অনেকটাই নিশ্চিত যে এই যে করোনার নতুন যে ভ্যারিয়েন্ট, এর বিরুদ্ধে ভ্যাকসিনগুলো কাজ করবে। এ ব্যাপারে আর একটা তথ্য, সেটা হলো যে এই যে বায়োনটেকের যে ভ্যাকসিনটা, ফাইজার বায়োনটেকের ভ্যাকসিনটা, এটা ইউকের যে ধরন এর এটা নিয়ে টেস্ট করা হয়নি, কিন্তু এখন বিশ্বে যে বিভিন্ন ধরনের করোনা ভাইরাসের যে ধরনগুলো পাওয়া যাচ্ছে এগুলো নিয়ে সবগুলো নিয়ে টেস্ট করা হচ্ছে এবং দেখা গেছে যে ওই ভ্যাকসিনটা ওই সব যে ধরন সে ধরনের এগেনস্টে কাজ করে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ডাক্তার রেজাউল করিম, আপনার অত্যন্ত চমৎকার বিশ্লেষণ এবং সুন্দর মতামতের জন্য ধন্যবাদ।